এই হক কথা বলার জন্য কিছু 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 কোম্পানি আছে, তারা ফোন করে আমাকে হুমকি দেয়, এসো আমাদের এদিক থেকে বুঝে লো। দেখাচ্ছিস কার? আমি তো জানি আজকে মরলেও মরবো, আর দশ বছর। বিশ্বনবী বলেছিলেন, বিশ্বনবী বলেছিলেন, বাবা সাহাবীরা, আল্লাহর ভয় ওদের অন্তর থেকে শেষ হয়ে যাবে, মরণের ভয় ওদের ভিতরে প্রতিষ্ঠিত হবে। অথচ আমি রাসূলুল্লাহ বলছি, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলি, মৃত্যু থেকে পৃথিবীর কোনো প্রাণী বাঁচতে পারবে না। মানুষ তো দূরের কথা, পৃথিবীর কেউ বাঁচতে পারবে না। মৃত্যুটা তার কাছে অতি সত্য বাস্তব, অথচ এই মৃত্যুকে মানুষ ভয় করবে। আমি রাসূল বলছি, মুমিন যারা হবে মৃত্যুকে তারা ভয় পাবে না, আল্লাহর ভয়ে কম্পিত হয়ে নিজের জীবনটাকে চালনা করবে, আর মৃত্যুটা তাদের কাছে একটা বড় নিয়ামত হিসাবে গ্রহণ করবে। একবার জোরে বলো, একবার জোরে হবে না আমার নজনেরা যুবকেরা? তাই মরণকে ভয় নয়। এই হক কথা বলার জন্য কিছু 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 কোম্পানি আছে, তারা ফোন করে আমাকে হুমকি দেয়, এসো আমাদের এদিক থেকে বুঝে নেবো। এই ভাই রেডি থাকিস, আমি যাচ্ছি। কথা বুঝতে পারছেন না? তুই ভয় দেখাচ্ছিস কার? আমি তো জানি আজকে মরলেও মরবো, আর দশ বছর পরে মরলেও মরবো। মৃত্যুর ভয় রেখে চলাটা মুসলমানের কাজ নয়, আল্লাহকে ভয় রেখে চলো। আমার চলমান রাস্তায় যেন কোনো অন্যায় রাহাজানি না হয়ে যায়। আল্লাহ নারাজ হয়ে যাবে, রসুল নারাজ হয়ে যাবে। আল্লাহ আল্লাহ রসুল যদি নারাজ হয়ে যায়, আমার আখেরাতের জিন্দেগিটা বরবাদ হয়ে যাবে। এই টেনশনে রাস্তায় পা ফেলো, দেখবে বিরাট সুগম রাস্তাটা আপনার কাছে খুব সংকীর্ণ হয়ে যাবে। এন্তেকালের সঙ্গে সঙ্গে রবের সঙ্গে দিদার হয়ে যাবে। একবার জোরে বলুন, একবার জোরে বলো।
ও নজরেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীন মা বোনেরা, আলোচনা বুঝুন। আল্লাহ নবী দো জানে বাদশাহ হাবিবুল্লাহকে নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিয়ে গেলেন। দ্বিতীয় নাম্বার হলো, ও আমার সাহাবীরা, ওই সময় দেখতে পাওয়া যাবে যখন আমার উম্মতেরা সুদের লেনদেন করবে, ওদের ভিতর থেকে আল্লাহর উপরে ভরসাটা শেষ হয়ে যাবে। আল্লাহর প্রতি আর মুসলমান ভরসা রাখবে না, দুনিয়ার হারামখোর বেদিন বেঈমানদের প্রতি ভরসা রাখবে তারা। আল্লাহ নবী জানিয়ে দিয়ে গেলেন, ওই বেঈমান বেদিন হারামখোরদের প্রতি তাদের আস্থা থাকার কারণে আমার আল্লাহ তাদেরকে শাসক বানিয়ে এদেরকে পেটাবে।
মারছে কেন বুঝতে পারছেন না? কথা বুঝে না তো, ওয়াজ বুঝতে পারতেছ না বোধহয়। এই মাস শুরু হয়েছে কেন বুঝতে পেরেছেন না? ভরসা কার প্রতি এখন?
একটা দুটো নয়, মাত্র মাত্র বারো হাজার সৈন্য নিয়ে হামাস নেতা লেগেছিলেন আপনার প্রায় সাড়ে তিন লক্ষ সৈন্যের বিরুদ্ধে। বারো হাজার মুসলমান, বারো হাজার মুসলমান, সাড়ে তিন লক্ষ ইসরায়েলি বেঈমান সৈন্যের বিরুদ্ধে এক বছরের অধিক হয়ে গেল, এখনো তাদের কেউ জব্দ করতে পারল না। হাজার হাজার ইসরায়েলি সৈন্য শেষ হয়ে গেল, এখনো পর্যন্ত মুসলমান জিহাদ চালিয়ে যায়। ওই জন্য আল্লাহ পাক জানিয়ে দেয়, বান্দা আমার প্রতি ভরসা রাখ, আমি আল্লাহ কামিয়াবি এনে দেব।
একবার জোরে হবে না? ক হাজার সৈন্য? বারো হাজার। বারো হাজার সৈন্য, বারো হাজার সৈন্যর সঙ্গে এখনো লড়াই করছে। কত লক্ষ সৈন্য? তিন লক্ষ। আবার এই ইরান একটুখানি গত পরশু টুকুস করে ঠেকেছে, ঠেকিয়েছে, বুঝলেন তো, আবার দেড় লক্ষ বাড়িয়েছে। তাহলে সাড়ে তিন আর দেড় কত হলো? পাঁচ লাখ। পাঁচ লাখ সৈন্য লড়াই করছে মাত্র বারো হাজার মুসলমানদের সঙ্গে। একদম পুরো যেন সিস্টেম করে রেখে দিয়েছে ওদের, সেই আয়রন ডোম না কি আছে, মিসাইল ফেললে সব তাতেই সব ক্যাচ করে ধ্বংস করে দিচ্ছে, আসমানি সব শেষ করে দিচ্ছে আকাশ পথেই। আর ইরান, এ বেচারারা সে ইরান থেকে কয়েক হাজার মাইল দূরে এখান থেকে ছাড়ছে, ওখানে গিয়ে আয়রন ডোম কাজ করছে না, দুমদাম যে ফাটছে আর বিড়েল কুকুরের মতো মরে পড়ে থাকছে। ওরা না দিশা পেয়ে সাধারণ মানুষদেরকে গুলি করে করে হত্যা করছে, ফিলিস্তিনের মুসলমানদেরকে, বাইরা বাবাজিরা, লেবাননি মুসলমানদেরকে তারা হত্যা করছে, শহীদ করে দিচ্ছে। আমার আল্লাহ বললেন, ওতে তোদের কামিয়াবি নয়, কামিয়াবি যদি আনতেই হয় ওই বারো হাজারের দিকে খেয়াল করে তোরা চল। ওই বারো হাজার পৃথিবীর কোন মুসলিম রাষ্ট্রের প্রতি তারা খেয়াল করে চলছে না, আমি আল্লাহর প্রতি ভরসা রেখে চলছে, তাই ওদের হাতেই বিজয়ী পতাকা আমি আল্লাহ এনে দেবো। একবার জোরে বলে, একবার জোরে হবে, জোরে হবে না? তামির কে লিয়ে তাকরীর লাজিমি হে, তামির কে লিয়ে তাকরীর লাজিমি হে। কোনো কিছু গড়ার জন্য প্রথমে খোঁড়ার প্রয়োজন আছে, ক্ষত করার দরকার আছে। ওই জন্য আল্লাহ পাক একটু ক্ষত করে নিচ্ছে। এই ফিলিস্তিন আবার ফিলিস্তিন রাষ্ট্রে রূপান্তরিত হবে। পৃথিবীর মানচিত্র থেকে আল্লাহ ইসরায়েলকে শেষ করে দেবে। একবার জোরে বলুন, কথা বুঝছেন? অর্থাৎ ভরসা যদি করতে হয় আল্লাহর প্রতি করো, আর এই ভরসা থাকবে না। বিশ্বনবী কি বলছে? এই ভরসা থাকবে না কাদের? যারা পৃথিবীর জমিনে সুদের লেনদেন করছে। কি হচ্ছে কি?
সেই এসে পর্যন্ত ক্যাও ম্যাও ক্যাও ম্যাও, দু ঘন্টার উপরে বক্তব্য দিচ্ছি আমি, এর ক্যাও ম্যাও বন্ধ হচ্ছে না সব। কোথা ঘটক পুকুর যে বসে থাকছি বলো, টাইম জ্ঞান নেই সব।
ভাইরা, নজরেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, আলোচনা বোধ আমি আপনাদের ভাই মোহাম্মদ শাহনওয়াজ বলে যাচ্ছি। আল্লাহ নবী জানিয়ে দিলেন, লাহমুন হারামা লা ইয়াদখুলুল জান্নাহ, যে গোশতটা হারাম খেয়ে তৈরি হয়েছে, লাহমুন মানে গোশত, হারামা মানে হারাম, লা ইয়াদখুলুল জান্নাহ, কশিন কালে বেহেশতে কিন্তু যাবে না। এ মুসলমান, পর্দানাসীনা মা ও বোনেরা, যারা আজকে সুদের কারবার করছো, সুদ দিচ্ছ অথবা নিচ্ছ, দেহের ভিতরে যদি গোশত তৈরি হয়, যদি দেহের ভিতরে মাংসপিণ্ড যদি তৈরি হয়, আল্লাহ নবী জানিয়ে দিলেন জান্নাতে যাবে না।
লাহমুন হারামা লা ইয়াদখুলুল জান্নাহ, যে গোশতটা তৈরি হয়েছে হারাম থেকে, ওই গোশতটা কোনোদিন বেহেশতে যাবে না। ভাইরা, বাবাজিরা, আমার সোনার মানিকেরা,
এ নজনেরা, মুরব্বিয়ান গণেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা বোনেরা, আলোচনা বুঝুন। তৃতীয় নাম্বার, আপনার বাড়িতে সুদের লেনদেন যখন শুরু হয়ে যাবে, আল্লাহ নবী জানিয়ে দিয়ে গেলেন, আল্লাহর মস্ত বড় একটি নিয়ামত আপনার ঘর থেকে আল্লাহ উঠিয়ে নেবে, সেটা হলো শান্তি।
যে ঘরে সুদের কারবার হয়, ওই ঘরটার ভিতরে আর শান্তি থাকবে না, স্বামী স্ত্রীর ভিতরে বনিবনা থাকবে না, স্বামী স্ত্রীর ভিতরে
ভালোবাসা থাকবে না। সুদের লেনদেনকারীদের সুদের লেনদেনকারীদের হৃদয়ে আর আর শান্তি থাকবে না। এ নজনেরা, চতুর্থ নাম্বার সুদের ভয়াবহতা আল্লাহ নবী জানিয়েছে, আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, লজ্জা হলো ঈমানের একটি শাখা। সুদের মাল যারা লেনদেন করবে, সুদ দেবে এবং নেবে, ওই ঘরের নারী পুরুষদের ভিতর থেকে আমার আল্লাহ লজ্জাটা উঠিয়ে নেবে।
মাথায় ঢুকছে? সুদের লেনদেনকারীদের ভিতরে কি থাকবে না? লজ্জা থাকবে না। এবার ভেবে দেখেন, ভেবে দেখেন সুদ খাবেন কিনা, দেবেন কিনা। আমি আর আলোচনা বাড়াবো না, ভাই এসেছে।